নির্বাচনি রোডম্যাপ ঘিরে সরকার বিএনপি উত্তেজনা বাড়ছে। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে বিএনপির অবস্থান যত কঠোর হচ্ছে, সরকারের সাড়া ততটাই অস্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনকালীন রোডম্যাপ নিয়ে দুই পক্ষের দূরত্ব এখন তিক্ততার দিকে যাচ্ছে। গত মে মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ গুঞ্জনের পর বিএনপি সহ কয়েকটি দলের সঙ্গে বৈঠকে বসেন তিনি। সেখানে বিএনপি রোডম্যাপ, নির্দিষ্ট উপদেষ্টাদের অপসারণ এবং নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন চায় বলে জানায়। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও সুনির্দিষ্ট কিছু আসেনি। এরপর থেকেই বিএনপি ধারাবাহিকভাবে শক্ত অবস্থান নিচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি বলেন, ডিসেম্বরের নির্বাচন হতে হবে। অন্যদিকে জাপানে অবস্থানরত প্রধান উপদেষ্টা জানান, সব দল নয়, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। এতে বিএনপি সমর্থিত চৌত্রিশটি দল পাল্টা প্রতিক্রিয়ায় জানায়, তারাও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। বিশ্লেষকরা বলছেন, সরকারের লক্ষ্য এখনও স্পষ্ট নয়। কেউ কেউ মনে করেন, সরকার সংস্কার ও বিচার সামনে রেখে নির্বাচন বিলম্ব করতে চাইছেন। বিএনপি ও জামায়াত উভয়ই এখন দ্রুত নির্বাচনের পক্ষে, যা সরকারকে চাপে ফেলছে। বিএনপি নেতারা জানাচ্ছেন, তারা সংঘাত চান না, কিন্তু দাবি আদায়ে আপোষহীন। প্রশ্ন উঠছে, রোডম্যাপ না এলে সামনে কি বড় রাজনৈতিক সংঘর্ষ অপেক্ষা করছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।